Hello everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বিকেল থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক দিন থেকেই না মেয়ে ঠিক করে দুধটা খেতে পায় না, এই মাঝে মাঝে শরীর খারাপ হয়। আর ডাক্তার তো ওকে বলেছে যে যখনই ঠান্ডা লাগবে দুধটা সঙ্গে সঙ্গে স্টপ করে দেবে। তো ওই কারণে ওকে দুধটা না এখন রেগুলার খাওয়ানো হয় না। তো আজকে যেমন সকালে দুধ খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে বিকালবেলা অন্তত দুধটা দিই। এত ছোটো বয়সে দুধটা যদি বন্ধ হয়ে যায় তাহলে খুব ছোটো থেকেই ক্যালসিয়ামের অভাব দেখা দেবে। ওই জন্যই আমি ওকে দুধটা মানে ছাড়তে চাই না ইচ্ছে করে। আর তারপরে সন্ধ্যে সন্ধ্যে একটু বেরিয়ে গেছি, মেয়ের জন্য জুতো কিনবো। আসলে কি হয়েছে জানো তো, স্কুলের দুখানা জুতোই একদম নতুন রয়েছে, কিন্তু জুতো দুটোই না পায়ে ছোটো হচ্ছে। মেয়ের পায়ে একদম আঙুল মুচকে রয়েছে। তো মেয়ে বলছে, মামাম এই জুতো পরে না আমি ঠিক করে হাঁটতে পারছি না, এবার পায়ের আঙুল যদি ভাঁজ হয়ে থাকে পায়ে ব্যথা হবে। তা আমি বললাম না, আজকেই যাব জুতো কিনতে। তো এইবারে আর শ্রীলেদার্স থেকে জুতো নিইনি, অন্য একটা দোকান থেকে জুতো নিলাম। দুটোই অন্য দোকান থেকে নিলাম, একটু দামেও কম পড়েছে। আর জুতো এবার কি বলো তো, যেহেতু ওর বাড়ন্ত বয়স, ওর মানে এক বছর না যেতে যেতেই জুতো চেঞ্জ করতে হবে, তো কোনো অসুবিধাও হবে না। আর তারপরে ভাবলাম যে একবারে সমস্ত মাসকাবারি জিনিসগুলোও নিয়ে চলে আসি। তো বর কিছু কিছু জিনিস এনেছে তোমার দোকান থেকে, আর কিছু কিছু তোমার অনলাইনে অর্ডার দিয়েছে। তো এইগুলোকে আবার গুছাতে হবে, মেয়েকে পড়তে বসাতে হবে, অনেকটাই কাজ রয়েছে। আর জায়গার জিনিস জায়গা মতো ঠিক করে না রাখলে না পরে ধরো কোনোটা দরকার পড়লো, এবার সব জায়গা মানে তছনছ করে খুঁজতে হয়, আর একটু অসুবিধাই হয়। আর যেগুলো মনে হয় যে সব সময় লাগে না, সেগুলো আবার একটা বালতির ভেতরেই রেখে দিই। এদিকে দেখো এই যে শুটা এইটা কিনেছি, কেসটা। এইবারের কেসটা না মানে খুব একটা বড় দোকান দিয়ে কিনিনি, কিন্তু কেসটা খুবই হালকা। আগের যেমন কেসটা কিনেছিলাম খুব ভারী, ওইটার ওয়েট ছিল, এটার আবার হালকা কেসটা। আর এই কালো ব্ল্যাক শুটা কিনেছি, এটা একটু বড়ই নিলাম পায়ে, যে তোমার মোজাটা পরলে যাতে ঠিকঠাক থাকে, ওই জন্য একটু বড় নিলাম। দুটো জুতোই একটু করে বড় নিয়েছি। আর এইদিকে দেখো ওর খাতা কিনতে গিয়েছিলাম, ওর বাড়ির ইংলিশ খাতাটা শেষ হয়ে গেছে, তো ওই খাতা কিনতে গেছি। মেয়ের এই পেন্সিলটা পছন্দ হয়েছে, যেটা অনেকটা পেনের মতো দেখতে, ওই শীষ তোমার পেনের ওই যে যে শীষগুলো থাকে পেছন দিয়ে ভরতে হয়। আর তারপরে ভাবলাম যে একটু ফল নিয়ে আসি। তো মেয়ে বলল যে মামা আঙুর খাবো, তা ওর পাপা আঙুর নিল।
আর নিল হলো তোমার একটু মুসুম্বি নিলাম। আসলে যখন স্কুল শুরু হয়ে যায় না, তখন এই ফলটা দেওয়া খুবই মুশকিল হয়ে যায় যে কখন ফলটা দেবো। যেমন আঙুরটা দু চারটে ধুয়ে আমি স্কুলে পাঠাতে পারবো ওর টিফিন বক্সে, কিন্তু লেবুটা তো আমি কী করে পাঠাবো বলো, লেবুটা কেটে দিতে হবে। আর কাটা ফল না আমিও পছন্দ করি না, ওর বাবা তো একদমই পছন্দ করে না যে কাটা ফল খাওয়া, বলে কাটা ফল অনেকক্ষণ ধরে কেটে রেখে ফল, ওই ফল খাওয়া উচিত নয়। তো সবই জানি, কিন্তু তবুও ভাবি যে ফলটা নিয়ে যদি দুপুর টাইমটা দেওয়া যায়, মানে দুপুর না, ওই ধরো এগারোটা সাড়ে এগারোটার দিকে ওদের টিফিন, এগারোটা না ওই বারোটার কাছাকাছি, সরি বারোটার কাছাকাছি ওদের হয়তো টিফিন দেয়, তখন একটু খেয়ে নিতে পারে। আর বাড়ি আসতে আসতে দুটো বেজে যায়, তখন লেবুর রসটা দিলে আর ভাতটা আর খাবে কখন। তা ও তো ওর মতো ওই পেন্সিল নিয়ে খেলছে, আর আমি ভাবলাম যে সমস্ত জিনিসপত্রটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে আবার ভাত বসাবো। আর ওর পাপাকে দিয়েছি একটু পড়তে বসেছে ও, ওর পাপাকে বললাম তুমি একটু বসো আমি ইয়ে করি। আর দেখো এরকম করে হাত পা নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছিলাম, মেয়েও এরকম করে না মাঝে মাঝে ঢং করে। তারপরে আর সেদিন আর কোনো মানে ভিডিও করিনি, এটা হলো পরের দিনের সকালে। আর ওর পাপা ওকে আজকে স্কুলে দিতে যাচ্ছে, ওর পাপা, আজকে আমি আর যাব না। ওর পাপার আজকে ছুটি নেই স্কুল, কিন্তু ও ছুটি নিয়েছে। আগের দিন রাত্রে থেকে না ওর পাপার খুবই শরীরটা খারাপ লাগছে। আসলে হয়েছে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়েছে, গ্যাসে বুকটা ব্যথা করছিল বাঁ দিকটা, আর ও ভয় পাচ্ছে যে কেন বুকটা ব্যথা করছে। আর ও গ্যাসের ওষুধও খেলো, বুক ব্যথাটা একটু কম হচ্ছে। ও বলছে কমেছে কি বেড়েছে না হচ্ছে না, ও কিছুই বুঝতে পারছে না। আসলে ও প্রচণ্ড পরিমাণে প্যানিক করে ফেলছিল, ওই জন্য ও বুঝতে পারছিল না যে ব্যথাটা করছে কি করছে না, খুবই ভয় পাচ্ছিল। এবার ওর ভয় দেখে আমারও ভয় লাগছে। এবার আমি ভাবছি রাত্রেবেলা এত রাত্রে আমি কি করব এই ছোটো বাচ্চা নিয়ে, আর গেলে তো ধরো ডাক্তারখানা তো আর ওই রাত্রে খোলা থাকবে না, গেলে হাসপাতালেই যেতে হবে আমাকে। তো একটা ভাইকে ফোন করেছিলাম, আগে যেই মেসে থাকতো ও সেই মেসেই ভাইটা থাকে, ওই ভাইটাকে ফোন করেছিলাম। মানে খুবই সমস্যা হচ্ছিল যে অত রাত্রে কাকে ফোন করব। দেখো সারাদিনে যদি কিছু হয় মানুষের শরীর খারাপ লাগে, ফোন করতে অতটা কিন্তু বিবেকে বাঁধে না, কিন্তু রাত্রেবেলা যখন হয় মানুষকে ফোন করবার আগে দু তিনবার ভাবতে হয় যে ফোন করব সে কীভাবে, ধরো তাকেও ফোন করলে সেও ভাববে এত রাত্রে বাবা কেন ফোন করছে, বা সে ঘুমিয়ে আছে কি না, এইসব ভেবে ভেবেই না ফোন করছিলাম না। তারপরে অনেকটা রাত হয়ে গেছে, আড়াইটা বাজে তখন ফোন করেছিলাম ভাইটাকে। ভাইটাকে ফোন করে তারপরে বলছিল ও যে হাসপাতালে যাবে।
তো তারপরে দেখলো আস্তে আস্তে একটু ব্যথা কমলো, কমতে তারপরে ও ওই সাড়ে তিনটের সময় ঘুমালো। তা আমিও ওরকম সাড়ে তিনটের সময় ও আমি দুজনেই ঘুমিয়েছি। তা আমি তো আবার সাড়ে ছটার মধ্যে উঠেও গেছি, রান্না টান্না করলাম। ও তো বলেনি প্রথমে যে স্কুলে যাবে না, আমি ভাবছি ও হয়তো উঠে স্কুলে যাবে। ওকে আবার স্কুল কামাই করার কথা বললেও প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তা আমি আর কিছু বলিনি ওকে স্কুল কামাই করবার কথা। ও নিজেই বললো সকালবেলা উঠে যে আজকে স্কুলে যাব না। তারপরে বললো আমি যখন বাড়িতেই রয়েছি তাহলে আমি মেয়েকে দিয়ে আসছি আর তুমি বাড়িতে থাকো। তো আমি প্রথমে বলছিলাম তোমার শরীরটা খারাপ, তোমাকে দিতে যেতে হবে না। তো ও বললো না আমি এখন ঠিক আছি, আমি দিয়ে আসছি। আবার মেয়েও বায়না করলো যে আমি পাপার সাথেই যাব। আসলে কি হয় জানো তো, প্রত্যেক দিন যেহেতু আমি ওকে নিয়ে যাই আর সবাইকে দেখে ওর পাপা নিয়ে যাচ্ছে, ওরও একটু ইচ্ছে হলো যে ওর পাপার সাথে যাবে। তা আমিও ভাবলাম তাহলে ঠিক আছে যাক, আর ওর শরীরটা যখন একটু ঠিক আছে, যখন বাড়িতেই রয়েছে, তাহলে ও মেয়েকে দিয়েই আসুক। তো ওই স্কুলে দিয়ে এসছে, ওই আবার স্কুল থেকে নিয়ে এসেছে। আর মেয়ে আজকে আনন্দও পেয়েছে খুব, ওর যেহেতু পাপা গেছে। তারপরে ওর আজকে আবার গানের ক্লাস আছে, তো ও গানের ক্লাসে যাবে। আমি ভাবলাম যে ওকে একটু দুধ গরম করে দিই। ও বলল যে মা আমি দুধ কেলগস খাবো আর একটু চকোস দিয়ে দাও। ওকে এখন আর চকোস আর দিই না, আগে ছোটোবেলায় খুবই খেত ওই চকোসটা। তো ওকে আমি একটু চকোস দিয়ে কেলগস দিয়ে একটু দুধ দিলাম, কারণ অনেকক্ষণ তাহলে একটু পেটটা ভরাও থাকবে। আর খেয়েছে আজকে দুপুরে অনেক তাড়াতাড়ি, দুটোর মধ্যে খেয়ে নিয়েছে। তো এদিকে একটু রেওয়াজ করছে, আমরাও ভাবলাম যে একটু চা খেয়ে নিই আর ওকেও একটু দুধটা দিয়ে নিই। ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে আর ওকে এদিকে রেডিও করে ফেলেছি, ওর পাপা যাবে ওকে দিয়ে আসতে। আর দেখো এখন এত ঢং বেড়েছে, বলছে আমাকে কীরকম লাগছে আমি একটু দেখে আসি আয়না দিয়ে। ওর পাপা বলছে কীরকম লাগছে, তোকে যেরকম দেখতে সেরকমই লাগবে। তো ওকেও আবার মাঝে মাঝে রাগাবার জন্য জিজ্ঞেস করে আয়নায় কোনো দিন মুখ দেখেছিস? তো ও আবার উত্তর দিতেও শিখে গেছে, বলছে হ্যাঁ আয়নায় মুখ দেখেছি তো। বলছে কার মতো দেখতে? বলছে তোমার মতো দেখতে। তো ওর পাপাকে বলছে তোমার মতো দেখতে। তো যেহেতু সবাই বলে যে ওর পাপার মতো দেখতে, পাপার মতো দেখতে, ও সেটা বুঝে গেছে কি ওকে ওর পাপার মতোই দেখতে। আর ওকে প্রশ্ন করলেও সঙ্গে সঙ্গে উত্তরও দিয়ে দেয় যে কেন তোমার মতোই দেখতে আমাকে। তো ওর পাপা ওকে দিয়ে এসেছে, দিয়ে এসে ও বাড়ি চলে এসেছে। তো আমি ভাবলাম ও যতক্ষণে গেছে মেয়ে এসে তাড়াতাড়ি খেয়ে নেবে নটার মধ্যে। তা আমি আবার ভাত বসিয়ে দিলাম। বর বলল যে আজকে এঁচোড়ের তরকারি করেছিলাম, একটু শুক্তো করেছিলাম আর কুমড়ো ভেজেছিলাম। তা ও বলল রাত্রেবেলা আমি আর এঁচোড়ের তরকারি দিয়ে খাবো না, তুমি কিছু একটা সেদ্ধ দিয়ে দাও। তো আমি ওই আলু আর কুমড়ো সেদ্ধ দিয়েছি, ওই দিয়েই ও ভাত খাবে, আর একটা ডিম যদি খায় সেদ্ধ করে দেবো। তার এদিকে দেখো আমি সবজিগুলো কেটে নিচ্ছি পরের দিনের জন্য। ও পরের দিন তো স্কুলে যাবে, আবার মেয়েরও স্কুল আছে, আমাকে নিয়ে বেরোতে হবে। তো ভাবলাম যে ও যতক্ষণ মেয়ে যতক্ষণ গানের ক্লাসে গেছে ততক্ষণ সমস্ত কেটে কুটে গুছিয়ে রেখে দিই, ও আসলে তো দুষ্টামো করবে। আর এই সবজি কাটা, এখন সবজি কাটতে বসলেই ওকে দিতে হবে, আর ও ওই রান্নাবাটি খেলবে।
আর খেলবে কোথায় জানো? খাটের ওপর বসে খেলবে। আর আমার সাদা বেড কভারগুলোকে এই করে করে নষ্ট করে দিয়েছে। আর কত মারবো, কত বকবো, আমিও বিরক্ত হয়ে গেছি। তারপরে এটাও ভাবি যে কি করব, কিছু করবার নেই, ও বা কার সাথে খেলবে। মাঝে মাঝে এটা ভেবে ভেবেই কিছু বলি না। আমি ভাবি যাক খেলছে খেলুক, চাদরটার থেকে তো ও বেশি দামি না আমার কাছে, একটা চাদরের জন্য কি আছে, নয় কিনে নেবো। তো ভাতটা হয়েও গেছে এদিকে দেখো, আর মেয়ে চলেও এসেছে। এই ভাতটা মার গেলে নিচ্ছি, হয়ে গেলে ভাত খেয়ে নেবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর এই যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, তাতে আমার একটু সুবিধা হয়, মনে একটু জোর পাই, আরও ভিডিও আমার করবার ইচ্ছে হয়। তো চলো আজকের জন্য টাটা।